lalmonirhat এর পাটগ্রাম পৌর এলাকায় দক্ষিণ কোটতলি গ্রামের ৬৬ বছর বয়সী শরীফুল ইসলাম ও ২২ বছর বয়সী আইরিন আক্তারের বিয়ে নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। গত ২২ মার্চ তাদের বিয়ে হয়, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। ছবিতে কনে হিসেবে মিষ্টিমুখ করেছেন আইরিন। তার পাশে দাঁড়িয়ে আছে পাঞ্জাবি ও টুপি পরিহিত বৃদ্ধ শরীফুল ইসলাম। বিয়ের খবর প্রকাশিত হওয়ার পর থেকে জেলার বিভিন্ন জায়গায় আলোচনা সমালোচনা চলছে। শরীফুল ইসলাম ও আইরিন আক্তারের দীর্ঘদিনের পরিচয়। আইরিনের পড়াশোনার খরচ দীর্ঘদিন ধরে বহন করছেন শরীফুল। তিনি টাঙ্গাইলের একটি নার্সিং কলেজে পড়াশোনা করেন এবং প্রায় চতুর্থ শ্রেণী থেকেই শরীফুল তার পড়াশোনা চালিয়ে যেতে সহায়তা করে আসছেন। আইরিনের পরিবার আর্থিকভাবে অসচ্ছল ছিল, তাই শরীফুল ইসলামের সহায়তায় তার জীবন গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। আইরিন আক্তার বলেন, আমার পরিবারের অভাবের কারণে তিনি ছোট থেকেই আমাকে পড়াশোনা চালিয়ে যেতে সহায়তা করেছেন। কিছুদিন আগে আমার পরিবার আমাকে বিয়ে দেওয়ার চিন্তা করছিল, কিন্তু আমার পড়াশোনা নিয়ে চিন্তা ছিল। তাই আমি সিদ্ধান্ত নিলাম শরীফুল ইসলামকেই বিয়ে করব। এতে প্রথমে আমার বাবা রাজি ছিলেন না, তবে পরে তিনি আমাকে বিয়ে দিয়েছেন। শরীফুল ইসলাম জানান, মেয়েটি আমাকে গ্রহণ করেছে, তাই বয়স কোনো বিষয় নয়। আমি ওনাকে বুঝিয়ে বলেছি, আর সে নিজের ইচ্ছেতেই আমার সঙ্গে বিয়ে করেছেন। এই অসময় বিয়ে নিয়ে নানা ধরনের মন্তব্য আলোচনা চলছে। কেউ হাসি ঠাট্টা করছেন, আবার কেউ দোয়া করছেন। তবে আইরিন ও শরীফুল তাদের সিদ্ধান্তে অটল আছে এবং বলেন, আমরা জেনে শুনে বুঝেই বিয়ে করেছি, তাই অন্যরা কি বলবে তা আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। এ বিষয় নিয়ে এলাকায় নানা প্রতিক্রিয়া থাকলেও নববধূ আইরিন আক্তার এবং তার স্বামী শরীফুল ইসলাম নিজেদের সম্পর্ক ও বিয়ের ব্যাপারে দৃঢ় অবস্থান নেন। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.